নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের মধুরিমা এবং আচ্ছা, গুজরাটের একটা জায়গা আর দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমা, এই দুটো জায়গা নিয়ে গত দুদিন ধরে খবর হয়েছে, নিশ্চয়ই আপনারা শুনেছেন। যদি না শুনে থাকেন, কেন আজকের এই মধুরিমা এবং এই বিষয়টা বেছে নিলাম শুনতে শুনতে বুঝতে পারবেন। দুটো জায়গাতেই বিস্ফোরণের খবর রয়েছে এবং হতাহতের খবর রয়েছে। মূলত গুজরাটের যে জায়গাটার কথা বলছি সেখানে একটা বাজি কারখানা, বানসকাঠা জায়গাটার নাম, আমি আসছি পরে, সেখানে বিস্ফোরণে 18 জনের মৃত্যুর খবর হয়েছে। আর পাথর প্রতিমায় বাজি থেকে বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডে 8 জনের মৃত্যু হয়েছে। গুজরাটে যে ঘটনাটা ঘটেছে সেটা নিয়ে সুকান্ত, দিলীপ, শুভেন্দু এরা কি NIA তদন্তের দাবি জানিয়েছেন? এই প্রশ্নটা উঠছে, অনেকেই করছেন। কেন করছেন? তাহলে পাথর প্রতিমার ঘটনাটা আপনাদের জানতে হবে, সেটা আগে একটু বলে নিই, তারপর আমি গুজরাটের এই ঘটনাটায় আসছি। এরপর কেন এই প্রশ্নটা উঠছে সেটাই আসছি। আপনারা যারা রয়েছেন সঙ্গে তাদের ধন্যবাদ, যারা পরে দেখবেন আপনাদের যদি মনে হয় যে সহমত আপনারা, সেটাও জানাবেন, আর যদি অন্য মত থাকে সেটাও লিখতে ভুলবেন না। দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার কথা আমি বললাম। পাথর প্রতিমায় বাজি থেকে বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডে 8 জনের মৃত্যু হয়েছে। সোমবার রাতের এই ঘটনা পরপর বিকট শব্দে কেঁপে উঠেছে পাথর প্রতিমার ঢোলাহাট থানা এলাকার দক্ষিণ রায়পুরের তৃতীয় ঘেরি এলাকা। মজুত করা বাজি থেকে বিস্ফোরণ হয় গ্রামের এক বাড়িতে। দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। দুর্ঘটনায় একই পরিবারের 8 জনের মৃত্যু হয়, যে কথা বললাম শুরুতেই, এবং মৃতদের মধ্যে 4 জন শিশুও রয়েছে, যাদের মধ্যে দুজনের বয়স জানা গেছে 1 বছরেরও কম। পরিবারের এক সদস্যকে গুরুতর জখম অবস্থায় স্থানান্তরিত করা হয় Kolkata য়। ঢোলাহাট যে বিস্ফোরণের ঘটনা ঘটে সেই বিস্ফোরণ কাণ্ডে আটক বাজি কারখানার মালিক চন্দ্রকান্ত বণিক এবং আরেক ভাই তুষার বণিকের খোঁজে তল্লাশি চলছে এবং দুই ভাইয়ের বিরুদ্ধেই খুনের চেষ্টার ধারায় মামলা রুজু করা হয়েছে। বিস্ফোরক পদার্থ নিয়ে অবহেলা সহ বিভিন্ন রকমের 7টি ধারায় মামলা রুজু করা হয়েছে। মঙ্গলবার ঘটনাস্থল পরিদর্শনও করেছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা। তিনি বলেছেন যে আমি এলাকায় এসে দেখলাম একটা ভয়াবহ ঘটনা এবং বিস্ফোরণে গোটা এলাকাটাই বিধ্বস্ত হয়ে গিয়েছে। দুই ভাই ও তাদের মা বেঁচে রয়েছেন। অত্যন্ত দুর্ভাগ্য যে বাচ্চাগুলো মারা গেছে। এখনো পর্যন্ত জানা গেছে মোট পরিবারের সংখ্যা, পরিবারে যারা ছিলেন 11 এবং মৃতের সংখ্যা 8। ফরেন্সিক বিশেষজ্ঞরা গেছেন, নিখুঁত রিপোর্ট দেবেন। এবং আমিও শুনেছি যে এখানে বোমা তৈরি হতো, থানার আইসি এই ঘটনার সঙ্গে যুক্ত কিনা সেটা তদন্ত করে দেখতে হবে।
পাথর প্রতিমার এই পুরো ঘটনাটা আপনাদের বললাম। এবার এই ঘটনাটা নিয়েই জাতীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ NIA কে দেওয়ার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে মঙ্গলবার চিঠি লেখেন বা চিঠি দেওয়ার কথা জানানো হয়। জানান কে না বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি অর্থাৎ দিলীপ ঘোষ, তিনিও NIA তদন্তেরই দাবি তুলেছেন। এই ঘটনায় পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এই অবধি ঠিক আছে, আমরা দেখেছি যে মৃত্যু নিয়ে রাজনীতি হয়, রাজনীতি হয়েছে, লাশের রাজনীতি হয়েছে, সে প্রচুর ইতিহাস। এই অবধি আপনাদের জানালাম পাথর প্রতিমার কথা। এবার গুজরাট প্রসঙ্গে আসি। গুজরাটের বনাসকাঁঠা যে জায়গাটার কথা বলছিলাম, বনাসকাঁঠা, সেখানে মঙ্গলবার বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটে এবং 18 জনের মৃত্যুর খবর পাওয়া যায়। খুব স্বাভাবিকভাবেই সংবাদ সংস্থার সূত্রে জানা গেছে যে বনাসকাঁঠার শিল্পাঞ্চল এলাকায় এই বাজি কারখানাটা ছিল এবং পুলিশ জানিয়েছে ডিসা শহরে এই বিস্ফোরণে 4 জন জখম হয়েছেন। জেলা প্রশাসনের তরফে বলা হয়েছে সকাল 9:45 নাগাদ বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণের তীব্রতায় বাজি কারখানায় একাংশ ভেঙেও পড়ে। বাজি তৈরির সময় বিস্ফোরণটি ঘটে বলে পুলিশ জানিয়েছে। বাজি নির্মাতার পরিবারের লোকজনও সেখানে বসবাস করতেন, তাই ধ্বংসস্তূপের নিচে কয়েকজনের আটকে থাকার আশঙ্কা রয়েছে। এবার দুটো ঘটনাই আপনারা শুনলেন। দুটো ঘটনা নিয়েই রাজনৈতিক তরজাও শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে রাজ্যে কোনো দুর্ঘটনা ঘটলেই সুকান্ত মজুমদাররা কেন্দ্রীয় সংস্থাকে দিয়ে তদন্তের দাবি তোলেন। যেমন পাথর প্রতিমার ঘটনা নিয়ে তারা NIA কে দিয়ে তদন্তের দাবি তুলেছেন ইতিমধ্যেই। কিন্তু প্রশ্ন হলো, গুজরাটেও প্রায় একই সময়ে বাজি কারখানায় বিস্ফোরণ ঘটেছে এবং এত জনের মৃত্যু হয়েছে, তার জন্য কি সুকান্ত, দিলীপ, শুভেন্দুরা NIA তদন্তের দাবি জানাবেন? এই প্রশ্নটাই আপাতত রাজ্যের যে রাজনীতি লোকজন রয়েছেন বা রাজনীতি নিয়ে চর্চা করেন তারা এই প্রশ্নটা তুলছেন। পাশাপাশি প্রধানমন্ত্রী মোদী গুজরাটের ঘটনায় সমবেদনা জানিয়ে ক্ষতিপূরণের কথা জানিয়েছেন, সেখানে বাংলার উল্লেখই নেই, বাংলার কথা বলাই হয়নি। সেই প্রশ্নও তুলেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। এই সূত্রেই বিজেপিকে বাংলা বিরোধী বহিরাগত তকমা দিয়ে কুণালের বক্তব্য, দুর্ঘটনা নিয়ে রাজনীতি, গুজরাটে বাজি বিস্ফোরণে অনেকেই মারা গিয়েছেন, NIA যেতে হলে তারা প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর রাজ্য থেকে শুরু করুক। এই যে NIA এর প্রসঙ্গ উঠে আসছে, NIA যদি সব দিক থেকেই তদন্ত করে সেটা খুব ভালো ব্যাপার, তাহলে সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও হোক গুজরাটের ক্ষেত্রেও হোক, এই প্রশ্নটা তুলেছেন অনেকেই এবং কুণাল ঘোষ কি বলেছেন সেটাও আপনাদের জানালাম। আপনারা শুধু এটুকু জানান যে যদি এরকম একটা প্রায় একই রকম ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে তদন্ত তো সব দিকেই এক হওয়া উচিত। এবং সবচেয়ে বড় কথা, এবং দুঃখেরও কথা যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তো আমারও প্রধানমন্ত্রী, তিনি আপনারও প্রধানমন্ত্রী, গুজরাটের যেই বাসিন্দারা থাকেন তাদেরও প্রধানমন্ত্রী। তাহলে গুজরাটের জন্য একরকম নিয়ম আর পশ্চিমবঙ্গের জন্য আরেক রকম নিয়ম, এটা কি খুব সহজ মনে হচ্ছে? আর প্রশ্ন উঠছে সেই জায়গা থেকেই, সেখান থেকেই মানুষের মনে হচ্ছে যে বাংলার সঙ্গে রাজনৈতিক বৈরিতা পালন করে চলেছেন দেশের প্রধান। এটা তো কাম্য নয়, কারণ দেশের প্রধান তিনি আমারও প্রধান, আপনারও প্রধান, প্রধানমন্ত্রী। তাহলে তো তার গুরুত্ব অনেকটা বেশি, তার দায়িত্ব অনেকটা বেশি। গুজরাটের মানুষদের জন্য একরকম নিয়ম, পশ্চিমবঙ্গের মানুষদের জন্য একরকম নিয়ম। এই জায়গাটাই খচখচ করছে এবং এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে। এই প্রশ্নটাই রাখলাম আজকের মধুরিমা এবং আপনারা সহমত কিনা জানাবেন অবশ্যই। সঙ্গে থাকলেন যারা, তাদের অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।